আমরা নবদিগন্ত সামাজিক সংস্থা প্রতি বছর রাখি পূর্ণিমার দিন আমরা এই উৎসব, রাখি পূর্ণিমা উৎসব পালন করে থাকি। এখানে পথ চলতি মানুষদের আমরা রাখি পরিয়ে ভ্রাতৃত্বের যে বন্ধন বা আমাদের যে বিভিন্ন পবিত্র বন্ধন আছে, এই পবিত্র বন্ধনকে আমরা সুদৃঢ় করতে বা মানুষে মানুষের সুন্দর সম্পর্ক বজায় থাকে, এই উদ্দেশ্যে আমরা রাখি পূর্ণিমার আয়োজন করে থাকি প্রতি বছর। এটা আমাদের বাইশতম রাখি পূর্ণিমা, রাখি বন্ধন উৎসব পালন।
কি মেসেজ দিতে চাইছেন এই ধরনের?
সমাজে আমরা বিভিন্ন রকমের আমরা বিভিন্ন জাতি লোকরা, আমরা জাতি উপজাতির লোকরা বাস করি। আমরা যাতে নিজেদের মধ্যে সুসম্পর্ক বজায় রেখে আমরা চলতে পারি, আমাদের যে সম্পর্ক, সামাজিক যে সম্পর্ক, এই সম্পর্কগুলি যাতে আমরা মানে সুন্দরভাবে বজায় রাখতে পারি, এই মেসেজ আমরা দিতে চাই। আমি সংস্থা সভাপতি গৌতম বৈদ্য।